ধেয়ে আসছে বিধ্বংসী ঘূর্ণিঝড় রেমাল, সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। তো এই ঘূর্ণিঝড়টি কবে কখন কোন উপকূলে আছড়ে পড়তে চলেছে, এর ফলে কতটা ক্ষয়ক্ষতির আশঙ্কা মনে করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত আর দুই একদিনের মধ্যেই এই ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা দেখাচ্ছেন বিশেষজ্ঞরা। ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন বিশ্বের আবহাওয়া মডেল জানাচ্ছেন বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে মে মাসের শেষের দিকে। সামনে চব্বিশ থেকে পঁচিশে মে মধ্যে তৈরি হতে পারে ঘূর্ণিঝড়। তবে ঘূর্ণিঝড়ের গতিপথ নিয়ে বিভিন্ন মত বিশ্বের বিভিন্ন দেশের মডেল। অবশ্য ভারতের মৌসম ভবন এখনও ঘূর্ণিঝড় সম্পর্কে পূর্বাভাস দিতে নারাজ। ভারতের মৌসম ভবন জানাচ্ছেন, বুধবার বাইশে মে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত নিম্নচাপ পরিণত হওয়ার সম্ভাবনা পঞ্চাশ শতাংশ। নিম্নচাপ প্রাথমিকভাবে উত্তর পূর্ব দিকে এগোবে। শুক্রবারের মধ্যে এই নিম্নচাপ মধ্য বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। ভারতের মৌসম ভবন এরপর এগুতে নারাজ। যদিও বিশ্বের বিভিন্ন মডেল বলছেন বঙ্গোপসাগরে নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হবে। ঘূর্ণিঝড় হলে তার নাম হবে রেমাল। ওমানের দেওয়া এই নাম। আরবি ভাষায় রেমালের অর্থ বালি। নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপ হয়ে ঘূর্ণিঝড় হলে তার অভিমুখ হবে উত্তর উত্তর পূর্ব দিক দিয়ে। এর প্রভাবে গতি পেতে ভারতের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অনুমান আবহাওয়াবিদদের। বিশ্বের বিভিন্ন মডেলের মধ্যে রয়েছে আমেরিকার জিএফ বা গ্লোবাল সিস্টেম। এছাড়া ইউরোপ ইউনিয়নের বিভিন্ন মডেল অবশ্য কেউ অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা উপকূলে এই ঘূর্ণিঝড় আঘাত আনতে পারে বলে মন্তব্য করেছে। কেউ বা পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের রবি সালের মধ্যে এটি ল্যান্ডফল করতে পারে বলে অনুমান করছে। তবে এখনো পর্যন্ত এই ঘূর্ণিঝড়ের গতিপথ বা ল্যান্ডফল নির্দিষ্ট করে সহমত হতে পারেনি বিভিন্ন মডেল, আর তাতেই এই ঘূর্ণিঝড় সম্পর্কে রহস্য বাড়ছে। ভারতের মৌসম ভবন ঘূর্ণিঝড় সম্পর্কে নিশ্চয়তা এখনো না দিলেও মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করছে। সমুদ্র উত্তাল থাকার কারণে এই নির্দেশ। ইতিমধ্যে জানানো হয়েছে, তেইশে মে থেকে বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের প্রবেশ নিষেধ। চব্বিশে মে থেকে উত্তর বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের প্রবেশ নিষেধ। এদিকে প্রবল বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে ভারতের মৌসম ভবন পশ্চিমবঙ্গ, উড়িষ্যার জন্য। সামনে বা শনি রবিবার এই প্রবল বৃষ্টি কি আসলে ঘূর্ণিঝড়ের আশঙ্কায় তা অবশ্য খোলস করছে না আবহাওয়া দপ্তর। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।